আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog video. সেদিন রাতের বেলা হচ্ছিল অনেক বৃষ্টি, আর এদিকে আমার ফুচকা চটপটি খাইতে ইচ্ছা করতেছে, তাই তাড়াতাড়ি করে প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর আমার বাবু মোটু পাতলু দেখছে, মোটু প্লেন থেকে ক্রাশ করছে দেখা আমার বাবু ভয়ে ওরকম করতেছে, মোটুকে কেউ বাঁচা, ও বলতে পারতেছে না দেখা এই কার্যক্রম দিয়া বুঝাই দিতেছে। আর দেখতে দেখতে আমার ছোট্ট মেয়েটা অনেক বেশি বড় হয়ে গেছে, এখন একা একা দাঁড়াইতেও পারে। দেখেন কিরকম ভাবে দুষ্টামি করতেছে আর বাবার সাথে, একবার মাথা লড়ায় একবার পা লড়ায়, বাবার হাত ধরে টানতেছে, কিন্তু আর বাবা শুয়ে আছে আলিশা কোথাকারের, উঠেই না। আরও উঠতেছে না দেখা ও মনে মনে বলতেছে না এই ছেলেটাকে নিয়ে আর পারলাম না, শুয়ে বসেই কাটালো। তাই ধামধুম করে কয়েকটা চল লাগিয়ে দিল, কান ধরে টেনে উঠানোর চেষ্টা করতেছে। এইগুলা সহ্য করতে না পেরে আর পাপা উঠেই গেল। এদিকে আবার আমার প্রেশার কুকারে দিয়ে দিল ছিটি। দেখেন বাইরে ধুমধুমা বৃষ্টি, আর আমি কিনেছি চারটা ব্রয়লারের বাচ্চা, আর এগুলারে পালন করি, আর পালন করার পরে বড় হইলে জবাই দিয়ে খেয়ে ফেলবো। আর আপনারা যারা প্রেশার কুকার রান্নাবান্না করেন তারা এভাবে ভাপটা খুন্তি কিংবা অন্য কিছু দিয়ে বাইর করে নেবেন, নইলে কিন্তু প্রেশার কুকারের মুখটা খুলবে না। আর এই দেখেন আমাদের ছোট্ট সংসারে ছোট্ট আয়না, এটা নিয়েই আমরা খুশি আছি, বড় বড় মিরর না পাইলে কি। আর আমার মাম্মার তিনটা দাঁত উঠছে, কি হাসিটাই দিতেছে দেখেন তো। এমনিতে আমি সবসময় বাইরে যেয়ে ফুচকা চটপটি খাই, কিন্তু সেদিন আবার আমার অনেক বেশি ফুচকা চটপটি খাইতে ইচ্ছা করছে, তাই ঘরেই অনেকগুলা করে বানায় নেবার। এখানে দেখেন পাগল রূপস কি করতেছে, হাতে চুড়ি পরে। আর এখানে আমি শিলপাটা ধার করে নিচ্ছি, এখন পেঁয়াজ মরিচ কাটবো, কারণ ফুচকার জন্য পেঁয়াজ মরিচ সালাদ খুবই প্রয়োজন। এখানে চটপটির জন্য দুইটা আধ সেদ্ধ হওয়া আলু আর দুইটা ডিম নিয়ে নিলাম, আর ওখানে ফুল সেদ্ধ হওয়া চারটা আলু নিয়ে নিলাম আলু ভর্তা করার জন্য। এখানে আমি সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, টকও বানিয়ে নিয়েছি। এখন শুধু চিলি ফ্লেক্স আর ফুচকাটা ভেজলেই হয়ে যাবে। এখানে সর্বনাশের মাথায় বাড়ি করে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব আমার মেয়ে নিচে ফালাইয়া দিছে, ভাগ্যিস আর গায়ে পড়েনি। আর দেখেন আমাদের কত সুন্দর একটা সংসার, কত ভালোবাসা। আমার হাত জ্বলাবে দেখে রূপস নিজের হাত জ্বলানোর তোয়াক্কা না করে নিজেই চিলি ফ্লেক্সটা বানায় নিল। বাহ বাহ, রূপসকে এই কারণে একটা ধন্যবাদ। এখন আমি ফুচকা ভেজে নেব। ফুচকার প্যাকেটটা কেটে নিলাম, কিন্তু আমি ভালো মতো ফুচকা ভাজতে পারতাছি না, আমার ফুচকা ফুলতেও আসে না, চিমসায়া যাইতেছে, তাই রূপস করে নিল ফুচকা ভাজাভাজির কাজটা। এদিকে ফুচকা ভাজা শেষ, তাই আমার মেয়ে আবার ফুচকা খেয়ে নিচ্ছে, আর আমি আবার আলুটা বানিয়ে নিচ্ছি, মানে ফুচকার যে পুরটা ওইটা বানিয়ে নিচ্ছি। ইচ্ছা মতো মরিচের গুঁড়া দিয়ে সেই রকম ভাবে আলু ভর্তা করছি। ডাবলি, পেঁয়াজ কুচি, মরিচের কুচি, চিলি ফ্লেক্স, তেঁতুলের টক দিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা করে নিলাম। আর এখন আমি আস্তে আস্তে করে ফুচকাগুলো বানিয়ে নিচ্ছি, আর ইতিমধ্যেই আমার জিহ্বায় পানি চলে আসছে। ইতিমধ্যে আমার সব ফুচকা বানানো শেষ। এখন আমি গপ গপ করে খাবো, কিন্তু তার আগে ডেকোরেশন করতে হবে। ডিম, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম, আর টকেও একটু মরিচের গুঁড়া নিচ্ছি। আর আমি কিছু হাত টাত না ধুয়ে কিছু না ঘুষিয়ে খাওয়া শুরু করছি, কারণ আমি আর সহ্য করতে পারতাছি না, তাই গপ গপ করে একাই ফুচকাগুলো খেয়ে ফেললাম। আর আমি চটপটি বানাচ্ছি। চটপটি বানানোর জন্য আমি প্রথমে ডাবলিটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর চটপটি মশলা, তারপর ম্যাগি মশলা, উপরে দিয়ে গ্রেটার দিয়ে সেদ্ধ করা আলু দিয়ে আমি ভালো মতো মেখে নিলাম। তারপর ডেকোরেশন পারপাসের জন্য শসা, ডিম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, উপরে দিয়ে টক দিয়ে দিলাম, আর সামান্য লেবুর রস দিয়ে দিলাম। কিন্তু ইতিমধ্যে আমার বাচ্চাটা কান্নাকাটি শুরু করেছে, তাই আমি খেতেই পারলাম না। রূপস গপ গপ করে খেলো, আর বাকি চটপটি আমি সকালবেলা খেয়েছি। এভাবেই আমার বাবুর জন্য আমার সবসময় লস হয়, তাও আমি আমার বাবুকে অনেক ভালোবাসি।